নমস্কার, আপনারা দেখছেন Medinipur twenty four into seven. এই মুহূর্তে আমরা রয়েছি আহ, দুধকমরাতে এবং আহ, গত রাতে দুধকমরা কাশিয়ারা ত্রিবেণী পার্কে আহ, নৌকোয় করে পিকনিক করতে এসেছিল এবং সেই পিকনিক সেরে ফেরার পথে কিন্তু মাঝ নদীতে নৌকো ডুবি এবং নৌকো ডুবিতে নিখোঁজ হয়েছে একাধিক। তারপরেও কিন্তু মানুষজনকে নৌকোয় করেই যাতায়াত করতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। যারা প্রত্যহ এই নৌকোয় যাতায়াত করে তাদের কেমন অভিজ্ঞতা, তাদের আহ, এই নৌকোয় যাতায়াত করে কতটা ভয় লাগে বা কতটা জীবনের ঝুঁকি থাকে, সেটাই আমরা আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এই মুহূর্তে আমরা নৌকোর মধ্যে আছি। আর দাদা, আপনার নামটা বলুন আগে।
কেন বলুন আগে, নাম বলার আগে বলতে হবে তো।
আপনি প্রতিনিয়ত যাচ্ছেন এই নৌকোতে, কতটা ঝুঁকি থাকে জীবনের?
ঝুঁকি বলতে লোক বেশি থাকলে ঝুঁকি বেশি, লোক সমতল থাকলে কোনো ঝুঁকি নেই।
হুম। আচ্ছা আচ্ছা কাকু, আপনার আপনার নামটা?
আমার নাম দিলীপ মান্না, বাড়ি চিদনান।
বাড়ি? আচ্ছা, এই যে প্রতিনিয়ত নৌকোয় করে যাতায়াত করেন, কতটা ভয় লাগে?
ভয় বলতে আমাদের এইটা হচ্ছে পেশা হয়ে গেছে, প্রত্যেকদিন আমাদের নৌকো ছাড়া যাতায়াত নেই। তবে যখন বন বন্যা আসে, যখন নৌকো টোকো বেশি, তখন একটু সামান্য ভয়।
এই যে গতকাল রাত্রে যে নৌকো ডুবি হলো, নিখোঁজ হয়ে গিয়েছে একাধিক, তারপরে এইভাবে নৌকোয় করে যাচ্ছেন, অত ঘটনার এখনো চব্বিশ ঘন্টা পার হয়নি, এক্ষেত্রে মনের মধ্যে ভয় আছে না নেই?
ভয় তো মারা গেছে একটা ভয় থাকবে, কিন্তু আমাদের তো এই নদী না পেরোলে তো কিছু করার নেই।
আচ্ছা, তবু আহ, কি মনে হয় যে কেন নৌকোটা ডুবলো বলে কি মনে করেছেন?
নৌকোটা এবার ছোট নৌকো নিয়ে, হ্যাঁ, বড় নৌকো নিয়ে আসেনি, ছোট নৌকো নিয়ে পিকনিক করতে এসছে, এক সাইডেতে লোক দাঁড়িয়ে গেছে, উল্টে ঢুকে গেছে।
মানে আপনারা তো প্রতিনিয়ত যেহেতু যাতায়াত করেন, আপনাদের অভিজ্ঞতা থাকবেই একটা। আচ্ছা, এটা- এটাই এটাই কারণ বলে মনে হচ্ছে। আচ্ছা, আমরা
যদি বড় নৌকো নিত এটা অত না।
আচ্ছা, ভেতরের দিকে আসার জন্য বলবো, এগুলো যন্ত্রচালিত নৌকো এবং কালকে যে নৌকোটি ছিল জানা যাচ্ছে যে সেটি আহ, যন্ত্রচালিত নৌকো ছিল না, যার কারণে কিন্তু এমন দুর্ঘটনা ঘটেছে। আচ্ছা, আপনি কি নৌকো চালক?
না না,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনি আহ, প্রতিনিয়ত যাতায়াত করেন এদিকে, কিসের জন্য আসেন এদিকে?
এই চারটি মাল টাল আমাদের দোকান বাড়িতে মাথা একবারে তো খেতে পারিনি কিনে, ওই মাথা খুচখুচ করে কিনে কিনে নিয়ে যাই।
আচ্ছা, এই যে এ, আপনাদের এই আহ, নৌকো পথে যাতায়াত, কখনো কখনো নৌকো ডুবি বা এরকম ঘটনা তো আপনারা দেখেই থাকেন প্রায় সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব দেখে থাকি, কিন্তু আসলে আমরা ভয় করিনি, কারণ আমরা তো আমরা সামনে নদীর ধারে সাঁতার মাতার জানি, সবই কিছুই করি, আসলে আমাদের ভয় তো লাগেনি। এবার বান বন্যা হলে তখন একটু ভয় টয় লাগে।
আচ্ছা, কখনো এরকম ঘটেছে যে নৌকায় যাচ্ছেন, যাওয়ার পথে নৌকো ডুবি ঘটেছে?
না না, এইভাবে এখন আমাদের এই এই হয়নি।
আচ্ছা, আপনার আহ, পুরনো অভিজ্ঞতা থেকে কি বলছেন যে কালকে যে ঘটনাটা ঘটেছে সেটাতে কি মনে হয় আপনার, কেন ঘটেছে এরকম ঘটনা?
ঘটনা বলতে একটা ডিঙি লোক তো এরকম যদি বড় বড় যদি বোট থাকতো এতটা হতো নি। এক ফোঁটা ডিঙিতে সেই বাইরের লোক তারা তো জানেনি ঠিক মতো মাঝি মাঝি, ওই জন্যই মানে মাঝখানেতে আমার কাণ্ডটা ঘটে।
আচ্ছা, যারা আহ, নিখোঁজ রয়েছে আহ, তাদের প- মানে পরিবারের তরফ থেকে আপনাদের হাওড়াতে ভিড় জমানো হয়েছে, তো পুলিশ প্রশাসন কতটা তৎপর আছে কি দেখছেন?
না, ওইটা।
ঠিক জানি না বাবা।
আচ্ছা, আপনারা প্রতিনিয়ত তো যাতায়াত করেন এদিক দিয়ে, কখনো আপনাদের প্রশাসনের কাছে দাবি তুলেছিলেন যে এই এই পথে একটা পাকা সেতু বা বাঁশের সেতু কোনো কিছু হবে?
না না না, ওইসব কিছু করি না আমরা।
মানে আপনারা এই নৌকোতে যাতায়াত করে অভ্যস্ত। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Medinipur twenty four into সেভেনের পর্দায় আমরা রয়েছে এই মুহূর্তে ঠিক নৌকোর উপর নৌকোর উপরেই। এবং দেখুন আমরা আমাদের পেছন দিক থেকে আরো একটি নৌকো আসছে যেখানে স্কুল পড়ুয়ারা রয়েছে এবং সেই স্কুল পড়ুয়ারা দেখুন নৌকোর মধ্যে দাঁড়িয়েই আসছে। এক প্রকার কিন্তু এই যে যাতায়াত, এই যাতায়াতে কিন্তু প্রতিনিয়তই ঝুঁকি থেকেই যাচ্ছে। সেই ঝুঁকি নিয়েই কিন্তু দুই জেলার মানুষকে পারাপার করতে হয়। এখানে যেটা আমরা আমাদের ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো, দেখুন একেবারে স্কুল পড়ুয়ারা তারা কিন্তু যাতায়াত করছে। আচ্ছা, ওটা কোথায় যাচ্ছে? ওটা
ওটা এখানে ধরবে।
এখানেই ধরবে, মানে এখানে বাক্সি থেকে ওরা নিয়ে আসলো, এখানে স্কুলে যাবে ওরা।
হ্যাঁ, ওটা বাক্সির দিকে নিয়ে এলো। হ্যাঁ, ওরা স্কুলে যাবে এবার।
দেখি এদিকে আসো একটু, এদিকে আসো। গতকালের দুর্ঘটনা, তারপরেও কিন্তু নৌকোতে করেই যাতায়াত করতে হয় দুই জেলার মানুষকে। আমরা দৃশ্যটা দেখানোর জন্য বলবো যে স্কুলের পড়ুয়ারা তারাও কিন্তু নৌকোতে করেই আসছে সামনের দিকে। একেবারেই সেই দৃশ্য এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি আমাদের Medinipur twenty four into সেভেনের পর্দার মাধ্যমে। এসে উঠে আসো করা, তারপর বাইক নেবো একটু পরে।
হুম হুম
নর্মাল ধরে বাইকটা নেবো। দেখুন নদীর পাড়েই কিন্তু স্লিপ খেয়ে পড়ে গেল। দেখুন একেবারে কিন্তু দুধের শিশু, তাদেরকে কেউ নিয়েও কিন্তু এই আহ নৌকোতে করে ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে দুই জেলার মানুষকে। আমরা জানার চেষ্টা করছি যে ঠিক কি পরিস্থিতি, স্কুল পড়ুয়ারাও রয়েছে নৌকোতে।
আচ্ছা, কোথা থেকে আসছো? কোথা থেকে কোথায় যাবে?
সিজনান দুই শিবড়া।
কোথায়? শিবরা স্কুলে।
হ্যাঁ।
এই যে নৌকোতে করে আসছো, কালকে একটা নৌকো ডুবে গিয়েছে জানো?
হ্যাঁ।
কি নাম তোমার?
অনেক মাঝি।
আচ্ছা, ভয় লাগছে নাকি?
না।
কালকে একটা নৌকো ডুবে গেছে, তারপরে ভাবে নৌকায় যাতায়াত করতে কোনো ভয় লাগছে?
না।
কেন ভয় লাগছে?
আমরা প্রত্যেক দিন আসা যাওয়া করি, তাই আমাদের কোনো ব্যাপার নয় এটা।
আচ্ছা, প্রতি প্রতিদিনের যাতায়াত আপনাদের, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, কালকে যে নৌকো ডুবি হয়েছে সেই বিষয়ে কেন হয়েছে কি মনে করছেন?
আমি যেটুকু কালকে জানলাম, আজকে যেটা জানলাম সেটা হচ্ছে আঠেরো জন প্যাসেঞ্জার, এইটা এই নৌকোয় নয়, ওরা যে নৌকোয় চেপেছে সেই নৌকোটা হচ্ছে মেশিন ছাড়া, মানে এপার ওপার যেটাকে বলা হয় হালে টানে।
হুম হুম হাত হাত হাল এটা না।
এবং মাঝি ভাই নাকি বলেছিল আঠেরো জন প্যাসেঞ্জারকে তুলেছে, বারণ করেছিল যে আমি দুবারে পার করবো, তাদের কথা শোনেনি, এটা জেনেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে নৌকো ডুবি হয়ে গেল, ছজন নিখোঁজ ছিল, একজনের দেহ পাওয়া গিয়েছে, তারপরেও নৌকোতে যাতায়াত একটু ভয় লাগছে কি কোথাও?
ব্যাপার হচ্ছে আমরা পঁচানব্বই সাল থেকে আমি এই অঞ্চলে হেলথ স্টাফ, আমাদের এটাই যাতায়াতের পথ, যাচ্ছি আসছি, এখনো পর্যন্ত ওই কিছু সমস্যায় পড়িনি।
আচ্ছা, মানে সরকারি দপ্তরে কাজ করছেন, কখনো সরকারের কাছে আপনাদের যে বার্তা পৌঁছিয়েছিলেন যে এইটাতে যদি কোনো একটা স্থায়ী পাকা
বহুবারই হয়েছে, বহুবারই গেছি। আমি একবার অ্যাক্সিডেন্টে পড়েছিলাম, তখনও আমার হসপিটালে বার্তা গেছিল।
না, আপনাদের যাতায়াতের মূল মাধ্যম এটাই, নৌকায়।
এটাই এখন।
গতকালকের যে ঘটনা আহ, নাড়িয়ে দিয়েছে সমস্ত মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত, কারণ এরকম একটা ঘটনা কিন্তু এর আগে হয়নি।
ও দাদা, ও দাদা, ও লাল জামা, আরে পরে দিতে হবে শোনা,
হ্যাঁ না, হ্যাঁ এর আগে হয়নি।
আচ্ছা, আহ, কারণ হিসাবে কি জানা যাচ্ছে, আপনারা কি জানতে পারছেন?
একটু এসো, তোমরা রেখে এসো না, রেখে একটু এসো, এক
মানে যাতায়াতের যে নৌকো পারাপার করে সেই নৌকোয় তো এটা ঘটেনি, এদের মোটর আছে, এরা মেশিনে চালায়। আর ওটা যেটা হয়েছিল ওটা অ্যাকচুয়ালি হালে টানে। আমরা আমি তো পঁচানব্বই সাল থেকে যাচ্ছি বললাম, মানপুর গোপীগঞ্জ ছিল তখনও যাচ্ছিলাম, এখন আর কে পেরিয়ে আসছি, এখনও আসছি। আমাদের তো রেগুলারই আসতে হয়, তো আমার ডিউটি আছে, আমি চলে যাবো।
ঠিক আছে, thank you sir. এই মুহূর্তে যিনি রয়েছেন আপনার নামটা কি?
আমার নাম মহিবুল দেওয়ান।
আচ্ছা, গতকাল যে নৌকো ডুবি হয়েছে সেটা জেনেছেন?
না, আমি কালকে ছিলাম নি,
মানে নৌকো ডুবি হয়েছে এই ঘটনাটা জানেন না?
এই ঘটনা জানি।
জানেন কেন হয়েছে বলে মনে হয় আপনার?
ওই তো কে বলে, একজন বললো যে একটা কি বাচ্চা নাকি পড়ে রইলো, বাচ্চাটাকে নাকি তুলতে যায় লোকটা আর গেছে, ডুবে গেছে, ঘটেছে।
সেরকম ঘটনা ঘটেছে। আচ্ছা, সেটা কিরকম নৌকা ছিল?
ওই তোমার বারো চোদ্দ জনের লোক ছিল, লোকটা বেশি লোক লিয়ে গেছে।
বেশি ওভারলোড হয়ে গিয়েছিল। আচ্ছা, আপনারা প্রতিনিয়ত এই জলপথে নৌকো নিয়ে যাতায়াত করেন, কোথাও কোনো রকম কোনো সমস্যা সমস্যা কিছু পড়েছেন কখনো?
এইটাই আমাদের পথ, আর অন্য কিছু রাস্তা নেই। না, এই প্রথম হলো এইটা।
আচ্ছা, এই যে স্কুলের বাচ্চাগুলো আসছিল দেখলাম একবারে সামনের দিকে দাঁড়িয়ে আসছে, এটাতে কোনো ঝুঁকির একটা ব্যাপার থেকে যায় তো?
হ্যাঁ, না না, ওরা এইরকম ভাবে প্রতিবারে যাতায়াত করে।
না, যাতায়াত করে কিন্তু দুর্ঘটনা যদি কখনো ঘটে যায়।
না, ঘটেনি, ঘটে এখনো পর্যন্ত ঘটেনি, এই প্রথম হলো।
আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনলেন, আমরা আপনাদের সামনে বিভিন্ন রকমের তথ্য তুলে ধরলাম। আমরা রয়েছি এই মুহূর্তে দুধগোমরায়, আমাদের পেছন দিকে রয়েছে নদী, সেখান থেকে আমরা সরাসরি আপনাদের সামনে আপডেট তুলে ধরার চেষ্টা করলাম। যদিও আজকে একজনের দেহ উদ্ধার হয়েছে, দুই জেলার পুলিশের তরফ থেকে উদ্ধার কার্য চলছে। পরবর্তী আপডেটের জন্য দেখতে থাকুন আমাদের Medinipur twenty four into seven.